নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন recipe. তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি আজকে বানাবো shola kochu দিয়ে একটা নতুন recipe, তো আপনারা অবশ্যই দেখুন। তো shola kochuগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিকন চিকন করে এক পাশে কেটে নিয়েছি। এখন আমি উল্টো পাশে কাটবো। দেখুন বন্ধুরা, আমি কীরকম করে কেটেছি, একদিকে সোজা করে কেটেছি, আর একদিকে অল্প উল্টো সাইডে আমি কোনাকুচি করে কেটেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লম্বা হয়ে গেছে। এটা আমি আরও এক ঘন্টা নুন জলে ভিজিয়ে রাখবো, যাতে এটা নরম হয়ে যায়। লবণ জল থেকে দেখুন বন্ধুরা, আমি লবণ জল থেকে তুলে চিপে নিয়েছি, একটুকু জল নাই। দেখুন বন্ধুরা, কত সুন্দর কাটা হয়েছে। দেখুন, এটা খেতে একদম মুচমুচে, খুব সুস্বাদু হয়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। তো এখন আমি একটা ব্যাটার রেডি করব। এখানে দিয়ে দিব আমি এক বাটি চালের গুঁড়ো, এক বাটি থেকে অল্প কম বেসন, দিয়ে দেব কালো জিরে, ভাজা জিরে, হাফ চামচ হলুদ আর অল্প লবণ। লবণটা বন্ধুরা তোমাদের পরিমাণ মতো মেপে দিবে। তো এখানে আমি দিয়ে দিব এখন জল। জল দিয়ে আমি অল্প অল্প করে মেখে নিব। তো বন্ধুরা দেখুন, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরকম ঘন রাখবেন, এর থেকে বেশি পাতলাও করবেন না, ঘনও করবেন না। তো এখানে আমি গ্যাস ধরিয়ে দিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিব। তো আমি এখানে এক এক করে ব্যাটারগুলো লাগিয়ে দিচ্ছি শোলা কচুর গায়ে। দেখুন বন্ধুরা, এভাবে করে লাগালে অল্প অল্প করে ভালো করে ঢুকে যাবে ভিতরে, তো খেতে খুব ভালো লাগবে। করে আমি এখানে দিয়ে দিব। টেনে টেনে অল্প লম্বা করে দিবেন, আর মুচমুচে হবে বেশ ভালো করে। তো বন্ধুরা, এটা যেহেতু shola kochu, তাই আমি অল্প গ্যাসের আঁচটা কমিয়ে অল্প ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, এখন আমি ঢাকাটা তুলে উল্টে দিব।
তো বন্ধুরা, এই shola kochu বড়াটা বানাতে অল্প সময় লাগে, অল্প সময় লাগিয়ে লাগিয়ে ভাজতে হয়, আর না হলে সিদ্ধ হবে না, তো এসে থেকে যাবে। তো এখানে আমার হয়ে গেছে দুই পাশে ভাজা, উল্টে পাল্টে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাল হয়ে গেছে। এখন আমি তুলে নিব। বন্ধুরা recipe রেডি। তো কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে আমার এই রেসিপিটা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।